বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার এই Information JP চ্যানেলে।
২০২৫ সালের দীপাবলি মরশুমে ভারতীয় বাজারে ব্যবসায়িক কর্মক্ষমতার সারসংক্ষেপ প্রদান করে। এটি রেকর্ড ব্রেকিং ব্যবসার পরিমাণ, আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি এবং এই বৃদ্ধির কারণগুলি তুলে ধরে। লেখাটি খাত অনুসারে ব্যবসাকে বিভক্ত করে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পরিসংখ্যান প্রদান করে। ১। ২০২৫ সালের দীপাবলি মরশুমে মোট ব্যবসা ছিল ₹২৬.০৫ লাখ কোটি, যা আগের বছরের তুলনায় ২৫% বেশি। ২। জিএসটি হার হ্রাস এবং “ভোকাল ফর লোকাল” এবং “স্বদেশী দিওয়ালি” এর মতো প্রচারণার কারণে এই প্রবৃদ্ধি ঘটেছে। ৩। চীনা পণ্যের চাহিদা হ্রাস পেয়েছে, যেখানে দেশীয় পণ্যের বিক্রি ২৫% বৃদ্ধি পেয়েছে। এবং ৪। দীপাবলির মরশুমে প্রায় ৫০ লক্ষ অস্থায়ী কর্মসংস্থান তৈরি হয়েছিল। অনুবাদ। ১। ২০২৫ সালের দীপাবলিতে রেকর্ড ব্যবসা। ২০২৫ সালের দীপাবলি মরশুমে ভারতীয় বাজারে রেকর্ড পরিমাণ ব্যবসা দেখা গেছে, যা আগের বছরের তুলনায় ২৫% বৃদ্ধি। ২। প্রধান পরিসংখ্যান। ২০২৫ সালের দীপাবলি মরশুমে মোট ব্যবসা ছিল ₹২৬.০৫ লাখ কোটি, যার মধ্যে ₹২৫.৪০ লাখ কোটি পণ্য খাতে এবং ₹৬৫,০০০ কোটি পরিষেবা খাতে। আগের বছর, ২০২৪, এই সংখ্যা ছিল ₹২৪.২৫ লাখ কোটি, অর্থাৎ এই বছরের ব্যবসা ২৫% বৃদ্ধি পেয়েছে। ১। ব্যবসায়িক প্রবৃদ্ধির কারণ। জিএসটি হার হ্রাস এবং “ভোকাল ফর লোকাল” এবং “স্বদেশী দিওয়ালি” এর মতো প্রচারণার কারণে ৮৭% গ্রাহক ভারতীয় পণ্য কিনেছেন। চীনা পণ্যের চাহিদা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে এবং দেশীয় পণ্যের বিক্রি ২৫% বৃদ্ধি পেয়েছে। ১। খাতভিত্তিক বিশ্লেষণ। এফএমসিজি (দ্রুতগতির ভোগ্যপণ্য) ১২%। গয়না এবং সোনা: ১০%। ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যালস: ৮%। ভোগ্যপণ্য, পোশাক এবং উপহার সামগ্রী: ৭% প্রতিটি। ১। অন্যান্য তথ্য। ৮৫% ব্যবসা মূলত ঐতিহ্যবাহী স্থানীয় বাজার থেকে ছিল। দীপাবলির মরশুমে প্রায় ৫০ লক্ষ অস্থায়ী কর্মসংস্থান তৈরি হয়েছিল।